আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এবছর রেকর্ড পরিমাণ ফেল করে তোমরা সারা দেশে যেভাবে আলোচনার হেডলাইনে আছো, একই সাথে তোমাদের নিয়ে বিভিন্ন মিডিয়াগুলো তোমাদের পক্ষে কথা বলতেছে। তোমরা আন্দোলন করেছো, সাপ্লিমেন্টারি চাচ্ছ, এক বিষয় ফেল করে কলেজ ভর্তি চাচ্ছ, যদিও সে আন্দোলনটা এখন পর্যন্ত ব্যর্থ বা আন্দোলন সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে কিছুই বলেনি। তবে তোমাদের ফেলের সংখ্যা নিয়ে এরপরে সারা দেশে যে শিক্ষা বোর্ডের কিছু কার্যক্রমে ভুল রয়েছে, যান্ত্রিক ত্রুটি হোক বা শিক্ষা বোর্ডের হোক বা যে কোনো শিক্ষকের খাতা মূল্যায়নের ভুলের কারণে হোক না কেন, এই ফেলের সংখ্যাটা যে প্রতি বছর ছিল তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষর মধ্যে, কিন্তু এই বছর প্রায় ছয় লাখেরও বেশি চলে গেছে। এ নিয়ে সারা দেশের শিক্ষার্থীরা যেভাবে ক্ষুব্ধ, একই সাথে অভিভাবক এবং যারা এডুকেশনাল ওয়েবসাইটগুলোতে কাজ করে, বিশেষ করে আমরা যারা তোমাদের নিয়ে কাজ করি, এরপরে বিভিন্ন মিডিয়াগুলো আছে যারা এই শিক্ষার্থী বান্ধব তথ্য প্রচার করার চেষ্টা করে, এমনই একটা নিউজ হচ্ছে ইত্তেফাক। এই ইত্তেফাক থেকে গত দুই দিন আগে তোমাদের নিয়ে একটা সামারি তৈরি করা হয়েছিল এই বছর যে সারা দেশে উল্টাপাল্টা হয়েছে এই রেজাল্টে, এরপরে বিভিন্ন কার্যক্রমে ভুল হয়েছে যা শিক্ষা বোর্ডের অথবা শিক্ষকের অবমূল্যায়নের কারণে হয়েছে। এই ভুলগুলো শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরার জন্য এই নিউজ মাধ্যমটা যে সামারি করেছে তোমাদেরকে সেই সামারি দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, এবছর যারা ফেল করছো, তোমরা অধিকাংশ যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, আমরা শুরু থেকে তোমাদেরকে বলে আসছি যে বোর্ড চ্যালেঞ্জ করো, বোর্ড চ্যালেঞ্জ করো। যাদের একদম কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকবে যে আমি এই বিষয়ে ফেল করার কথা নয়, ফেল আসছে, তাহলে তুমি আবেদন করো, আমরা শুরু থেকে বলে আসছি। আর এবছর তোমরা দেখছো যে একটা শিক্ষার্থী ওই দিনের আন্দোলনে বলেছিল যে এগারোটা বিষয়ে তার এ প্লাস আসছে আর একটা বিষয় তার ফেল আসছে। তাহলে বলো, একজন শিক্ষার্থী যে এগারোটা সাবজেক্টে এ প্লাস পেতে পারে, তাহলে সে কি ওই আর একটা সাবজেক্টে পাস করার যোগ্যতাও রাখে না? মানে একদম তেত্রিশ মার্ক পাওয়ার মতো ক্যাপাসিটি কি তার নাই? এটা কেমন খাতা মূল্যায়ন হলো বলো? তো সেই শিক্ষার্থীও আন্দোলনে আসছে, আর দেখা যাবে সে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করছে। এরপরে তোমরা দেখছো এই রেজাল্ট নিয়ে নানান ধরনের কাবজাব হয়েছে তোমাদের এবছর। তো আমি তোমাদেরকে দৈনিক ইত্তেফাকের নিউজটা দেখিয়ে দেই। দেখো, এখানে ওরা বলে দিয়েছে যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে অদ্ভুত রেকর্ডের সৃষ্টি হয়েছে। দেখো, ঠাকুরগাঁওয়ে এক বিষয় পরীক্ষা দিয়ে তিন বিষয় ফেল করেছেন পঁচিশ শিক্ষার্থী। নড়াইলে এক বিষয় পরীক্ষা দিয়ে অন্য বিষয়ে ফেলের ঘটনা ঘটেছে। ব্যবহারিক পরীক্ষায় পঞ্চাশ নম্বরের পরিবর্তে পঁচিশ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করায় বগুড়ায় আটশো তিরাশি শিক্ষার্থীর ফল সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এক বগুড়াতে আটশো তিরাশি জন শিক্ষার্থী ফেল আসছে ব্যবহারিক খাতার অবমূল্যায়নের কারণে। এটা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের দোষ বলবো, কেননা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদেরকে পঞ্চাশ মার্কের ব্যবহারিক পরীক্ষার জায়গায় তাদেরকে দেওয়া হয়েছে পঁচিশ মার্কে মূল্যায়ন করা হয়েছে। যেখানে নিজের শিক্ষার্থীদেরকে পঞ্চাশ মার্কে মূল্যায়ন করবে সে জায়গায় করছে পঁচিশ মার্কের। এটা শিক্ষা প্রতিষ্ঠানের ভুলের কারণে ওই আটশো তিরাশি জন শিক্ষার্থী ফেল আসছে। যদিও তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, এখন দেখা যাবে যে তাদের বিরুদ্ধে এই অ্যাকশনটা নেয় কিনা, কেন এই ভুলটা হলো। এরপরে তোমরা দেখছো যে ঠাকুরগাঁয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয় ফেল করছেন, এরকম একজন নয় পঁচিশ জন শিক্ষার্থী।
একটা বিষয় পরীক্ষা দিয়েছে একই রোলে একই রেজিস্ট্রেশনে, আর ওই একই রোল রেজিস্ট্রেশনে ফেল আসছে তিনটা বিষয়। তাহলে দেখো কত বড় একটা ভুল হলে এই কাজটা হতে পারে। কিভাবে খাতা দেখা হয়েছে নাকি এবছর রোবট খাতা দেখছে আমরা জানি না এখন পর্যন্ত। তবে তোমাদেরকে বলবো শিক্ষা বোর্ডের এই সিদ্ধান্তগুলো অবশ্যই যদি কার্যকর হয়, যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে ফল সংশোধনের জন্য, তাহলে অবশ্যই ভালো হবে। কিন্তু যারা ফেল করে একদম জীবন নাশের মতো ঘটনা ঘটিয়ে দিয়েছে, তোমরা জানো চার পাঁচ জনের মতো একদম পৃথিবী ছেড়ে চলে গেছে, এরকম ঘটনা আছে। এরপর অনেকে আত্মহত্যা করতে গিয়েও করে নাই, এরকমও কয়েকটা ঘটনা আমরা দেখছি। তো এই শিক্ষা বোর্ডের ভুল কার্যক্রমের কারণে এই যে ফলগুলা প্রকাশ করে ভুলভাবেই, আর শিক্ষার্থী পেয়ে একদম আপসেট হয়ে যায়। তো এই বিষয়টার কারণে অধিকাংশ এই ঘটনাগুলো ঘটে। এরপরে দেখো ব্যবহারিক পরীক্ষার নম্বর যোগ না হওয়ায় চাঁদপুরে এক মাদ্রাসায় পঁচিশ শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। দেখো আবার আরেক ঘটনা, যে ব্যবহারিক নম্বরই দেয় নাই, ব্যবহারিক নম্বর না দেওয়ার কারণে পঁচিশ জন শিক্ষার্থী করছে ফেল। তারপরে যশোরে এক কেন্দ্রে আটচল্লিশ জন ফেল আসে, পরে সংশোধিত ফলাফলে সবাই পাশ করছে। এটা তোমরা দেখছো যে সারা দেশব্যাপী আলোচনায় চলছিল। যশোরে একটা বোর্ডে আটচল্লিশ জন ফেল করছে একই কেন্দ্রের, পরবর্তীতে তারা সরাসরি বোর্ডে যোগাযোগ করছে এবং ফলটা তাৎক্ষণিকভাবে সংশোধন হয়েছে। সেখানে দেখা গেছে সাতাইশ জন এ প্লাস, যে জায়গায় আটচল্লিশ জন প্রথমে করেছিল ফেল, তার মধ্যে সাতাইশ জন এ প্লাস পেয়েছে, আর বাকি সবাই ভালো ভালো গ্রেডে পাশ করছে। এরপরে আছে গাজীপুর কালিয়াকৈরে ধর্ম বিষয় পরীক্ষা দিয়ে কৃষিতে ফেল করেছে। তো শিক্ষার্থী আমি আর এই বিষয়ে বলতে চাই না, তোমাদের এখানে অনেক এবছর রেজাল্টটাতে যে কি হয়েছে, রোবট রেজাল্ট দেখছে নাকি রোবট রেজাল্ট পাবলিশ করছে সেটা একমাত্র তারাই জানে। তবে আমরা বলবো শিক্ষা বোর্ডের এই ভুল কার্যক্রমগুলো যেন সামনে আর না হয়। আর তোমরা দেখছো যে তোমাদের সিনিয়র যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের খাতা দেখা নিয়ে কিন্তু একটা মারাত্মক গ্যামজ্যাম চলেছিল। এখন গতকালকে শিক্ষা বোর্ড থেকে যে যে শিক্ষকরা এই কার্যকলাপগুলো করছে, অন্য কাউকে দিয়ে খাতা দেখাইছে, এরপরে জুনিয়রদের দিয়ে দেখাইছে, এই যে একটা হিবিজিবি অবস্থা করছে, তাদের বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থার সতর্কবার্তা জারি করছে। আমরা বলবো সতর্কবার্তা আমরা অতীতে অনেক দেখেছি, কিন্তু সরাসরি অ্যাকশন দেখিনি। আমরা চাই যে যদি কয়েকজন শিক্ষককে অন্তত আইনের ব্যবস্থা নেওয়া হতো, আইনানুগ ব্যবস্থা, তাহলে সারা দেশে অন্তত শিক্ষকরা এই কার্যকলাপগুলো থেকে বিরত থাকতো। আমরা সবসময় বলি যে শিক্ষকরা থাকবে ন্যায় নীতির পক্ষে, হবে তারা শিক্ষার্থী বান্ধব, কিন্তু তারা যদি এই অন্যায় কাজগুলো করে তাহলে সেটা সমাজে আর কথা বলার মতো নয়। তো আমরা সবসময় শিক্ষার্থী বান্ধব তথ্য প্রচার করি এবং তোমাদেরকে এর আগে যারা এসএসসি পরীক্ষার খাতাগুলো নিয়ে গ্যামজ্যাম শুরু হয়েছিল তখনই আমরা অনেক কথা বলেছি যে এই কাজটা যেন বন্ধ করা হয়, শিক্ষক যে সমস্ত শিক্ষকরা এটা করেছেন তাদের বিরুদ্ধে যে কোনো একটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, বা শিক্ষা বোর্ড তাদের শিক্ষার্থীদের পক্ষে কিছু একটা বিবৃতি দেখ। অবশ্যই সেটা আমরা গতকাল রাতে পেয়েছি। আর আজকে তোমাদের বিষয়ে বলবো যে যারা এবছর বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা যেন শিক্ষা বোর্ড যেন তোমাদেরকে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে যেন আর কোনো দুর্নীতি না করতে পারে, আর কোনো এরকম ভুল যেন না হয়। আগামী নয় আগস্টের আগে হয়তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দিবে। এরকম দিশেহারা রেজাল্ট আমরা দেখতে চাই না, আমরা চাই একটা সুষ্ঠুভাবে একদম নির্ভুলভাবে মূল্যায়ন করা হোক প্রতিটা খাতাকে। বোর্ড চ্যালেঞ্জের পরবর্তী রেজাল্টটা যেন হয় সবারই মন মতো এবং সঠিক পন্থায় যদি কোনো একজন শিক্ষার্থী ফেল করে তাতে আমাদের কোনো আফসোস নাই, একজন শিক্ষার্থী অবশ্যই ফেল করতেই পারে, সে পরীক্ষা খারাপ দিয়েছে বা সে খারাপ লিখেছে, ভালো লিখতে পারে না, সারা বছর পড়াশোনা করে নাই, হতেই পারে এরকম, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সঠিক মূল্যায়ন করে তাকে ফেল করাতে হবে, আর সঠিক মূল্যায়নের ধারা কোনো একজন শিক্ষার্থীকে পাশ করাতে হবে। কেননা প্রতিটা শিক্ষার্থীর একটা স্বপ্ন, আর প্রতিটা খাতাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। তোমাদের আগামী রেজাল্ট তোমাদের ভালো হলে তোমরা কলেজে ভর্তি হবা, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো শিক্ষার্থীরা সর্বদা দোয়া করি তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হোক। যারা ফেল করছে তোমাদের রেজাল্টটা পাশে পরিণত হোক, আর যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো তোমাদেরও মনের ইচ্ছাটা পূর্ণ হোক। সর্বদা প্রে করবা। আর আমরা আশা করি যে শিক্ষা বোর্ড এই পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের সময় তোমাদের এই ভুলগুলো যেন না করে, তারা তারা যেন সঠিকভাবে রেজাল্টটা পাবলিশ করে, সঠিকভাবে খাতা মূল্যায়ন করে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর সর্বদা target university twenty five চ্যানেলটি শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য সবার আগে প্রচার করার চেষ্টা করে। তাই এখনো যদি চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।